হ্যালো বন্ধুরা, Vlog On with Saraswati চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি একটা cool cool ঠান্ডা ঠান্ডা রেসিপি নিয়ে। তো রেসিপিটা কি, বড়মশাই বাড়িতে এলো অফিস দিয়ে, বলে ফেললো বাবু খুব খুব গরম থেকে এসেছি, কিছু একটা তো তৈরি করো। আমি বললাম কী খাবে বলো। ও আমাকে ফোন করলো কি Sprite নিয়ে যাবে না Cococola নিয়ে যাবে না কি মাজা না থামস আপ কী নিয়ে যাবে। আমি বললাম তোমার যেটা ইচ্ছে সেটা নিয়ে এসো। তো যেমন বলা তেমন কাজ, ও নিয়ে চলে এলো Cococola. Cococola দিয়ে ওই আমাকে শিখিয়ে দিল কিভাবে একটা শরবত বানাতে হয়। তো প্রথমে একটু ওই জোয়ান গুঁড়ো যেটাকে বলে আর কি, মানে ওটাকে কি বলে, জলজিরা। হ্যাঁ, জলজিরা আগে কাচের আমি গ্লাসগুলোতে আমি ঢেলে নিয়েছি। তারপরে আইস কিউব আমি ফ্রিজ থেকে ডিপ ফ্রিজে রেখেছিলাম, কিউবগুলোকে আমি আস্তে আস্তে দিয়ে দিলাম। তারপরে এর সাথে একটু একটু করে Cococola অ্যাড করেছিলাম, আর একটু স্বাদ মতো সল্ট, একটু সুগার অ্যাড করেছিলাম স্বাদের জন্য। আর কিছু দেইনি, এটা দিয়েই বানিয়েছিলাম। বরমশাই খেয়ে বলে উফ দারুণ। রেসিপিটা অবশ্য ওর, বানিয়েছিলাম আমি, দেখতেই পাচ্ছ দুজন মিলেই বানিয়েছিলাম, ক্যামেরাটা ও করে দিয়েছিল। এখানে Cococola আমি আস্তে আস্তে ঢালছিলাম, কারণ ও বলছিল যে ভরে গেলে কিন্তু পড়ে যাবে, তো যার জন্য ভয়ে ভয়ে একটু একটু করে ঢালছিলাম। তো দুটো গ্লাসে করে নিয়েছিলাম, যেহেতু আমি আর ও খাবো, আর মা সুগার তাই মা খাবে না, আর বাবা বেলপাখনা খেয়েছিল বলে বাবা খাবে না। পরে আমি বাবাকে বানিয়ে দিয়েছিলাম, কিন্তু বাবা খায়নি। ওটাও আমি ও আরও 50-50 করে খেয়েছিলাম। কি মজা না, হ্যাঁ? কোনো কিছু যদি বানানো হয় কেউ যদি না খায়, ভাগ নিজের ভাগে বেশি পড়ে না, মজা হয় না? তো এটা বানিয়ে নিয়েছিলাম। এটা আমি একটু বানিয়েছিলাম, ওকে একটু বেশি দিয়েছিলাম, তার কারণ আমি মিষ্টি খুব অ্যাভয়েড করি, খুব কম খাই। তো তবু ওর পাল্লাই পড়েই আমি আজকাল বড্ড বেশি মিষ্টি খাওয়া স্টার্ট করে দিয়েছি বন্ধুরা, জানেন। দেখুন কি নাইস লাগছিল দেখতে, উফ দেখে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। এই গরমের মধ্যে জাস্ট এক সিপ দেবো আর প্রাণটা জুড়িয়ে যাবে, তাই না? তো আমি খেয়ে নিয়েছিলাম। তারপরে সাথে বরমশাই বললো একটু চিপস খাবো, তার জন্য চিপসও বের করে নিলাম দু প্যাকেট ঘর থেকে। তো চিপসটাও খেয়েছিলাম। এই চিপসটা আমার অতটা ভালো লাগে না, যার জন্য আমি কিছুটা খেয়ে কিছুটা ওকে দিয়ে দিয়েছিলাম। তো আজকের এই রেসিপিটা এই গরমের মধ্যে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে দেবেন।